ডাক্তার আমায় ফিরিয়ে দিতে রাজি হইছে কিন্তু এখন আমি আর না কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে এখন যাবে না কেন কেবিনে আমার বান্ধবী টুকটুকিকে ছেড়ে আমি যেতে পারবো না বাস্তব নাতি সব গেছে রে মলে আমার রাখছে জলদি টাকা নিয়ে আয় ওই মিয়া গরু ছাগল নিয়ে শপিং মলে কেন টাকা ধরে দিছে এখন গরু ছাগল আছে গেলাম আমার দাদারে দাও দুদিন হইলো না লোন নিছি ফোন দিয়া টাকা না কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কে তোমাগো টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম এখন দিয়া গেলাম আর ফোন দিবা না হ্যালো চাচা এইটা আমি আগে নিয়েছি এটা আমি দিতে পারবো না না আমার নাতির ইমার্জেন্সি দরকার ওই বেটা আমার ন্যাশনাল ইমার্জেন্সি আমি নেব এই নাতি তুই মোবাইল ভাঙলি কেন না না তুমি কথা কইবা না ফেসবুকে ঢুকলে ভালো দাস বাচ্ছু দেখে রক্ষা ছাড়া এই ফোন আমি আর রাখুন না আমি এই রিক্সা রাখুন না তোমাকেও নিত্য দিলে রোতে আর ভালো লাগে না কিন্তু রিক্সা নিয়ে অফিসে কে তোমাকে লোন নিয়ে রিক্সা কিনছিলাম এখন দৈনিক টাকা চাইতেই আছো তাই রিক্সা দিয়ে গেলাম হাফ টাকা চাইবে না উহ বাবু হাজ আমারো হাউফান্ড সেভেন্টিন ফে মাস্ক কিন না কস কিনাতি এত টাকা কই পামু। বর্তমানে কিডনির দাম বেশ চড়া তোমার একটা কিডনি বেচে দাও ওরে হতছড়া কি কইলি দাদা ধর ধর হ্যালো গাদার পিঠে চড়ে কোথায় যাচ্ছ আমার বাবাকে খুঁজছি সে দুর্ঘটনা ঘটিয়ে পালিয়েছে কেন সে কি করেছে মা আমার জন্মদিনের জন্য কেক বানিয়েছে আর বাবা সেটা পুরোটা খেয়ে পালিয়েছে হ্যালো এই ইদুর আমি তোদের ওয়ার্নিং দিচ্ছি এই যন্ত্র দিয়ে তোদের বাসা এখন উড়িয়ে দিব বুকের পাটা থাকলে আমারে আটকা আমার পারমিশন ছাড়া এখানে একটো পাখিও ওড়ে না আর তুই প্রাসাদ বানিয়েছিস তোর ওই ছোট পা দিয়ে অনেক বড় লাঠি দিয়েছিস এর খেসারও তোকে দিতে হবে এই শপিং কার্ট কিনেছি কেন জানো কিছু কিনলে সাথে ফ্রি যেগুলো দেয় আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি এটাই বাস্তব টাইটানিকের রোজর মতো পোজ দে অনেক খচ্চা কইরা জাহাজে উঠছি ওই পোজ না দিয়া নামমু না ঐ নাতি ছবি তোল এ বয় টাইটানিকের ফল দেওয়ার আগেই সমুদ্রে পড়বা এই বয়সে এমন অনেক দুর্ঘটনার সাক্ষী আমি দ্রুত নেমে এসো বলছি